দেখো দেখো Rio খেপে গেলে কি কি করে ফ্রেন্ডস, দেখো তোমরা। Rio খেপে গেছে এখন, Rio প্রচণ্ড রেগে গেছে। রেগে গিয়ে কি করছে, ওকে এবার বেঁধে রাখবে দিদি, ও দুষ্টুমি করছে তো। কি নিয়েছিস হাতে? কিছু নিস নি, আমি দেখতে পেয়েছি। সাবানগুলোকে নিয়েছে, আবার হাসছে খিলখিল করে। এই ই রাম, এটা তো তুই এটা জানিস, এটা বাসন মাজার সাবান, সেটাও জানিস, তুই নিয়েছিস? কি? ও মা, ওইটা নাকি ও বাড়ি নিয়ে যাবে বলছে, ওটা তুমি বাড়ি নিয়ে, ওটা আমি বাড়ি নিয়ে যাবো, গিয়ে তুমি বাসন মাজবে। তুই বাসন মাজবি বাড়ি নিয়ে গিয়ে, চল। দাঁড়া, তুই ছুঁড়ে ফেললি তো। যদি দিদি দেখো কোথায় ঢুকিয়েছে, একটা খাতার ওপরে আরেকটা ওই ব্যাগের ভেতরে। যদি খুঁজে না পেয়েছে দিদি, তাহলে তোর আজকে পিঠ ফাটিয়ে চারটে টুকরো করে তারপর ছেড়ে দেবে। বের করেছিস? বের কর, বের কর, দুষ্টুমি করছিস কিন্তু, বের কর।
একটা পাটুর ওপরে, একটা গাছের ওপরে।
আবার তুমি ওগুলো নিয়েছো কেন? তুমি জানো না এগুলো কাজের জিনিস? তুমি জানো না সাবানগুলো দিয়ে কাজের জিনিস? তুমি দুষ্টুমি করছো। দেখো Rio কি কি করে দুষ্টুমি। ওইটা ধরবি না, ওটা ধরিস না। ওখানে দেখেছো, এই দুষ্টুমি করেই শেষ হচ্ছে না, আবার ওইখানে ওইটা কি আছে তুলতে গেছে।
ধান বাবা ধান।
এটা কি আছে দেখি, রেখে দাও, রেখে দাও, ওটা প্রসাদ, ফ্রাইড রাইস আছে, রেখে দাও। ওইটা ঢাকনিটা, আরে রেখে আয়। দুষ্টুমি, সেই দুষ্টুমি চলছে তোমার। আবার ওইটা ধরিস না, ধরিস না, ওখানে সব প্রসাদ আছে। সন্ধেবেলা থেকে তো দুষ্টুমি চলছে। এই শোন, তুই যে আজকে হাতে খড়িটা দিলি, তুই সরস্বতী ঠাকুর কি বললো তোকে?
হ্যাঁ।
কি বললো সরস্বতী ঠাকুর, কি বললো বল, সেটা বলে দে ফ্রেন্ডসদের বলে। সরস্বতী ঠাকুর যেন তোকে কি বললো? বললো না Rio ভালো করে যদি পড়াশোনা না করিস তাহলে তোকে কিন্তু খুব মারবো। তাহলে সরস্বতী ঠাকুর দেবে আচ্ছা মতন পিটাই করে, তখন বুঝতে পারবি।
তুমি আনোনি।
সরস্বতী ঠাকুর বসে আছে না বাড়িতে, দেখবি। সরস্বতী ঠাকুর আজকে বলেছে আমাকে, যদি Rio ভালো করে পড়াশোনা না লিখেছে এবার,
সরস্বতী ঠাকুর তো কথাই বলো না।
কথা বলে না, দেখবি কথা বলে।
না
আমাকে তো বললো, তুই শুনতে পাসনি?
না,
তুই গিয়ে কথা বলবি, ঠাকুর তুমি কথা বলতে পারো, দেখবি তোর সাথেও গল্প করবে। আমার সাথে আজকে কত গল্প করলো। সরস্বতী ঠাকুর বললো Rio যদি পড়াশোনা না করেছে, তুই শোন, তুই বাড়ি যাবি, বাড়ি গিয়ে তুই সরস্বতী ঠাকুরকে জিজ্ঞেস করবি, ঠাকুর
ঠাকুরকে ওকে মেরে দেবে।
না দুর্গা, শোনো শোনো, তুমি বাড়ি যাবে, বাড়ি গিয়ে সরস্বতী ঠাকুরকে বলবে, ঠিক আছে? ওই বাবারে, সরস্বতী ঠাকুর আমার সঙ্গে গল্প করেছে, তোর সাথে গল্প করেনি, কথা বলেনি? এ মা, তাহলে তোকে ভালোবাসে না ঠাকুর, আমাকে ভালোবাসে তাই কথা বলেছে। এটাকে বন্ধ করে দিও, কি করছে রে? তুই দাঁড়া, তুই দরজাটাকে আটকে দিয়ে দুষ্টুমি করছিস। মা তোমার ব্যাগটা দেখো ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটাকে আজকে ধর তো, ধরো তো মা, ধরো তো, ধরো তো, আবার এই দরজাটা আটকাচ্ছে যাতে দিদি না আসতে পারে। দাঁড়া আজকে তোকে আর করবি, আর করবি, আর করবি, করবি, আর মনে থাকবে? দাঁড়া।